বাইকের সাথে খুব বাজেভাবে আমি অ্যাক্সিডেন্ট করলাম। যদিও আমার ওরকম কিছুই হয় নাই, জাস্ট বাইকটা কাত হয়ে গেছে, আমি দাঁড়িয়েই পড়েছিলাম। তো দিনটা ছিল সকালবেলা, আর হচ্ছে আমি জাস্ট আমার GSX-Rটা কমপ্লিট করেছি, কালার করে, ক্লাচ প্লেট চেঞ্জ করে, বাইকটাকে একদম পারফেক্ট করার পরে আমি জাস্ট এই প্রথম বাইকটা বের করলাম। আমি বাইকটাকে একদম কমপ্লিট করার পরে এর আগে আর একবারও বের করতে পারি নাই। একদম কালার টালার সব কিছু শেষ করে একদম পারফেক্টলি এই কমপ্লিট হলো। এখন আমি বাইকটা নিয়ে একটু বের হব। তো সকালবেলা মানে ভোরবেলা আমি তেলের পাম্প থেকে ফুল ট্যাঙ্কি তেল নিয়েছি, মানে অকটেন নিয়েছি। তারপর হচ্ছে আমি রাইড স্টার্ট করেছি। দেন রাইড স্টার্ট করার পরে আমি হচ্ছে দেখলাম যে ওই দিক থেকে, মানে যেদিক থেকে বাইকটা আসলো ওই দিক থেকে বাইকটা আসার কোনো কথাই না, সে রং রোডে আসছে, মানে ওই দিক থেকে সব ইউটার্ন বন্ধ। সে রং রোড থেকে, মানে ওইদিকে হচ্ছে আমি এদিক দিয়ে যদি স্ট্রেট যাই ওইদিকে আমি যেতে পারবো, বাট সে আসতে পারবে না, মানে তার হচ্ছে এটা রং রাস্তা। তো সে এসে আমাকে ঠাস করে ফেলে দিল এবং it was just a bad experience for me. আমি আসলে এটা কল্পনাও করি নাই। এই পাঠাও রাইডারগুলারে যে কি করতে মন চায়, সবাই সেম না আমি জানি, বাট বেশিরভাগ পাঠাও রাইডার একটু চিপা চাপা রং টং মেরে একদম খুব তাড়াতাড়ি চলে যেতে চায়। আমার খুব মেজাজ খারাপ হয়েছিল। আমার জায়গায় যে কোনো ছেলে থাকলে ওরে ডিরেক্টলি মারা শুরু করে দিত যে তুই রং রোড দিয়ে এসে কেন ফেলে দিবি। তো আমার বাইকে কিন্তু মোটামুটি অনেক ক্ষতি হয়েছে এবং অলরেডি সেটা আসলে ফিক্স করতেও দিয়ে দিয়েছি আমার ফ্রেন্ডের শপেই। এই লোকরে যদি কেউ চিনে থাকেন ওকে একটু আমার ভিডিওতে মেনশন দিয়েন। মানে কি বলবো আমি, বলার কিছু নাই আমার। আমি আসলে খুবই পিসড অফ হয়ে গেছিলাম। বাইকের ইন্ডিকেটর ভেঙে গিয়েছে, সাইডের এই কিটটাও ফেটে গিয়েছে। আমার বেশি কষ্ট লাগতেছে যে বাইকটা জাস্ট আমি মাত্র কালার কমপ্লিট করার পরে এখনো ভালো করে দেখাইও নাই। আর দেখেন এদিক থেকে ইঞ্জিনের সামনের যে বেলি প্যানটা আছে এইটাও হচ্ছে ফেটে গেছে। তো ভিডিওটা আমার ফ্রেন্ড করছে, দেন আমি নিয়ে হচ্ছে এই ভিডিওর সাথে জাস্ট অ্যাড করে দিলাম। আমার অনেক কষ্ট লাগতেছিল, বাট তারপরেও আল্লাহর কাছে শুক্রিয়া যে এর থেকে বেশি ক্ষতি হয় নাই।